শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি তো একদম বিন্দাস আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল 11:30 মতন। অনেকটাই লেট হয়েছে ঘুম থেকে উঠতে। আসলে ছুটির দিন তো, তাই ভেবেছিলাম একটু লেট করে উঠবো, তবে এতটা লেট হবে ভাবতেও পারিনি। ঘুম থেকে উঠে দেখো সোজা খেয়ে নিচ্ছি মুড়ি, কী আর করবো। তো চা আর খাইনি, সেই গল্পটা একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। ওকে বললাম যে একটু তরকারি নিয়ে আসো, মানে তরকারি তো আনতে বলিনি, বলেছিলাম পরোটা আনতে, কিন্তু পরোটা তো পাইনি। আসলে এই 11:30টার সময় কোন দোকানে পরোটা থাকে বলো তো, সব শেষ হয়ে গেছিলো। তাই এই 10 টাকা না 20 টাকার মতন তরকারি এনে মুড়ি খাওয়া হলো দুজনে।
তাড়াহুড়ো করে তো ব্রাশটা করে ওদিকে ঘরটা ঝাড়ু দিলাম, তারপর ও গেল ইয়ে আনতে, দুধ আনতে। তো তারপর আমি বললাম যে চা খাবো না, চা খেতে হয় না। তো তারপর দেখলাম বাড়িতে মানে ঘরে এসে দেখছি চিনিও ছিল না। যাই হোক, চা খাইনি আজকে সকালে, কারণ আজকে খেলাম হচ্ছে একবারে ডাইরেক্ট মুড়ি খেয়ে নিলাম। মুখ টুক দিয়ে কী করবো বলো, খিদে পেয়েছিল। আর মুড়ি খেলাম তার কারণ হচ্ছে মানে পরোটা, কচুরি কিচ্ছু নেই, সব শেষ। 12টার সময় কি থাকে বলো, সমস্ত রকম শেষ। আর আমার রান্নাঘরটার কি অবস্থা আমি সেটা তোমাদের
আসলে এই একটা দিনই পাই দুজনে একটুখানি রেস্ট, তাই একটুখানি নিজেদেরকে টাইম দেবো নাকি ঘর দৌড়কে টাইম দেবো সেটাই বুঝতে পারি না। কেন বলছি বলো তো, কারণ এই যে রান্নাঘরের কী অবস্থা দেখতে পাচ্ছ। তো এই যে রবিবারটাই আমি একটুখানি ফ্রি আছি, তো রবিবারটাই সব কিছু গোছাতে হবে, কী আর করবো। তো চলো এখন কোমর বেঁধে কাজে লেগে পড়ি। আর আজকে কিন্তু দারুণ একটা জায়গায় যাব, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, হ্যাঁ পুরোটা দেখতে থাকো। আর তোমাদের রিকোয়েস্টেই যাব, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবে, অবশ্যই দেখাবো। তো তার আগে চলো বাড়ির কাজগুলো তো সারতে হবে।
বাসন যেহেতু আমি রাত্রেবেলাতেই ধুয়ে রাখি, তাই সকালে বাসন ধোয়ার ঝামেলাটা থাকে না। আর কি বলতো, সকালে বাসন ধুতে গেলে না সেই প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে থাকে সিঙ্কটা, ভালো লাগে না দেখতে। তো সকালবেলা উঠে যদি পরিষ্কার পরিচ্ছন্ন দেখি রান্নাঘরটা বেশ ভালো লাগে। তবে আজকে সকালবেলা উঠে আমি এত নোংরা বোংরা দেখছি রান্নাঘরে, আমার পা রাখতেই ইচ্ছা করছিল না। তারপর দেখছি থাক তাহলে একটুখানি গুছিয়েই নিই, কী আর করবো, যেহেতু ধরো টাইম পাচ্ছি না তো তাই আর গোছানো হচ্ছে না, নাহলে কিন্তু আমি প্রত্যেক দিনই গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার রান্নাঘরের জায়গাটাও অবশ্য অল্প, আর জিনিসপত্র হয়ে গেছে প্রচুর, রান্নাঘরে রাখার আর জায়গা নেই জানো তো, কোথায় রাখবো কোথায় না সেটাই বুঝতে পারছি না। আর এই যে এইগুলোর মধ্যেই আর কি হালকাভাবে পরিষ্কার করলাম, যেহেতু আজকে দোকান বন্ধ ছিল, কাজের চাপটা ছিল না ওদিকে, নাহলে কি বলো তো সকালবেলাতে তো সাফাই করার টাইম পাই না, আর রাত্রিবেলাতে অত কিছু হয় না জানো তো, ভিডিও এডিটিং করা, রান্নাঘর সাফাই করা অত হয় না। ওই কোনো রকমে বাসন টাসন মেজে আর কি ওখানে উবুর করে দিয়ে রেখে দিয়ে গিয়ে এডিটিংয়ে বসি। তারপরে এডিটিং করতে করতে ওই ধরো 1টা 1:30 বেজে যায়, কারণ যারা ভিডিও বানায় তারা জানে যে কতটা টাইম লাগে। তারপর এডিটিং করে ঘুমিয়ে পড়ে, আর সকালে উঠি তো বাস রান্নাবান্না চালু হয়ে যায়, কাস্টমার সামলানো হয় না। আর একটা দিন ছুটি পাই, আর তাতে আবার ও বাড়িতে থাকে, আর ও বাড়িতে থাকলে আমার কোনো কাজই হয় না। আর এদিকে চলে এসেছিলাম, এই যে ও গেল একটু বাজারের ওদিকে, আর আমি চলে এসেছিলাম আলু কাটতে। লাল আলু দেখলে দেখালাম তোমাদেরকে, একদম পুরো লাল জানো, সেই মৌ আলুর মতন দেখতে। তবে আমি ফার্স্টে ভেবেছিলাম মৌ আলু, কিন্তু দেখলাম যে না, ছাড়ানোর পর দেখছি এমনি আলুই, খাওয়া আলু আর কি, ভাত মানে তরকারি খাওয়া আলু। আর এদিকে আমি একটুখানি ছাড়ালাম হচ্ছে মূলো, কারণ একটুখানি মূলো ছেচকি করবো। আর আমি ওদিকে মশলা ছাড়াতে ছাড়াতে মানে যেগুলো ছাড়াতে ছাড়াতে ও চলে এসেছিলো, তো আমি ওকে রান্নার দায়িত্বটা দিয়ে যাবো স্নানে।
এসেছি আমি স্নান টান করে, আর স্নান টান করে এদিকে ভাতটা জলটাও বসিয়ে দিয়েছিল, গরম হয়ে গেছে, আমি চালটা দিয়ে দেবো। আর ওদিকে মশলা বাটছে। তো ভাবলাম যে মূলো ছেচকি করবো, কিন্তু দেখছি টাইম হবে না, মানে অনেকটা বেলা হয়ে গেছে, এমনিতে উঠতে ধরো লেট হয়েছে তো, যার জন্য। তো দেখি কি করবো, হ্যাঁ করবো কি করবো না বলো, ছাড়ানো হয়ে গেছে, তো দেখি তারপর তোমাদেরকে বলছি।
মূলো ছেচকে আর হলো না, কত আশা করলাম যে কেটে কুটে রাখলাম হবে, কিন্তু ও বললো যে থাক আর করতে হয় না, কারণ মাংস হলে এমনিতেও আর কিছু লাগে না। আর এমনিতে অনেকটা লেট হয়ে গেছিলো জানো, ওই 1:30 মতন বেজে গেছিলো ধরো, ভাতের হাঁড়ি চাপালাম তখন 1টা বাজে, তারপরে মাংস হতে হতে অনেকটা টাইম লাগে, যেহেতু কষাতে টাইম লাগে, তাই ও বললো যে থাক ছেড়ে দাও, আজকে আর করতে হবে না, অন্য একদিন করো।
তো ওদিকে মাংস প্রায় হয়ে গেছে, আর প্রচণ্ড খিদে পেয়েছে আমার, প্রচণ্ড, মানে সকালে তো তেমনভাবে কিছু খাইনি, মুড়ি খেয়েছি, খুব খিদে পেয়েছে। ভাবছি মূলো ছেচকে আর হবে না, ওই মাংস দিয়েই ভাত খেয়ে নেবো। ও এখনো স্নান করেনি, যেহেতু মাংসটা করছিল যার জন্য স্নানে যেতে পারেনি। আমি বললাম 2-3 বার যাওয়ার জন্য, কিন্তু ও যায়নি। যাই হোক হয়ে গেছে, জল দেবে, জলটা দিয়ে ও স্নানে চলে যাবে। ততক্ষণে এসি খেয়ে নেবো, মূলো ছেচকি রাতে করবো যদি পারি, তো এখন আর হবে না।
সকালে মুড়ি খেয়েছি অনেকক্ষণ, আর আজকে ভাত হতে যেহেতু লেট হয়েছিল, মানে রান্না হতে ভাত তো হয়ে গেছিলো কিন্তু মাংসটা হতে লেট হয়েছিল, প্রায় আজকে ভাত খেতে খেতে না 3টে বেজে গেছিলো জানো, তাই খিদেও পেয়েছিলো খুব। আর ওকে বলছিলাম যে একটু বেশি করে আর কি মাংস তুলো, তো 4 পিস তুলেছিল, আর ওদিকে আলুও তুলেছিল 2 পিস, আর ওগুলোই এখন খেলাম। খাওয়া দাওয়ার পর না আর ভাত খেতে ইচ্ছে ছিল না, কিন্তু তারপরে এই রঙটা দেখে মনে হলো যে উফ চলো গরম গরম ভাত একটু খেয়ে নিই, তারপর আবার বেরোতে হবে।
তো আমরা এদিকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, এখন বাজে 4:30। আর এখন যাব হচ্ছে, চলো বলবো না আগে থেকে, তাহলে তোমাদের সারপ্রাইজটা মাটি হয়ে যাবে। যাই হোক চলো, তো অনেকজনা বলেছো যে মানে জয়পুরে অনেক কিছু দেখানোর জন্য, তো ফার্স্ট আজকে একটা জায়গা থেকে শুরু করছি, তো চলো সেখানেই যাই। আর খাওয়া দাওয়া করে ও একটুখানি শুয়েছিল, বাট আমি শুইনি, আমি একটুখানি আর কি বসেছিলাম চেয়ারের মধ্যে বসে জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, তো ওটার সঙ্গে সঙ্গে তো যাবো না, যার জন্য একটুখানি বসে আর কি হজম করে নিলাম, তারপর রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ব্লগটা।
আমরা বেরিয়ে পড়েছিলাম, তো ওই যে রোডের ওখানটা থেকে টোটো নেবো, কারণ টোটো করেই যাব, আর যেহেতু গাড়ি নেই কী করবো বলো। তো গাড়ি ভাবছিলাম যে দেশ থেকে পার্সেল করিয়ে নেবো, মানে দেশে তো গাড়িটা পড়েই আছে ফালতু ফালতু, বাবা তো চালায় না, তো ফালতুই পড়ে আছে, আর পড়ে থেকে থেকে ইঞ্জিনটা বসে যাবে। তো দেখি 2-4 মাস যাক, তারপর না হয় ওটাকে পার্সেল করার ব্যবস্থা করব, কারণ একটু ঘোরা টোরাও হবে, ওই বারবার টোটো করে যেতেও ভাল লাগে না জানো তো।
তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। দাঁড়াও তোমাদের দেখা, এখানে কত রকমের পতাকা আছে। এই যে দেখতে পাচ্ছ, অনেক রকমের পতাকা, প্রত্যেকটা দেশের পতাকা লাগিয়ে রেখে দিয়েছে। কতগুলো দেশের পতাকা দেখো।
চলো এবার তোমাদের বলেই দিই যে কোথায় এসেছি। আসলে এটা হচ্ছে জলমহল, জয়পুর জলমহল। যারা চেনে তো তাদেরকে বলতে হবে না, কিন্তু যারা চেনে না তাদেরকে বলে দিলাম। তো এখানে আমি এলাম প্রায় 3 থেকে 4 বছর পর, কারণ আমি লাস্ট এসেছিলাম আমার বান্ধবীর সাথে, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে অনেক দিন আগে। তো তখনই আমি লাস্ট এসেছিলাম, তারপর আর আসিনি এই জায়গাটায়। তো জয়পুরে অনেকবার এসেছি, কিন্তু তারপরে না এই জায়গাটাতে আর আসা হয় না তেমনভাবে। তো ভাবলাম যে চলো অনেক দিন তো দেখিনি জায়গাটা, তাই দেখে আসি। তবে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে আর অনেক স্মৃতি জড়িয়ে আছে জানো আমার এখানে। কারণ এই বলি না তোমাদেরকে যে এই শহরটা না আমাকে ছেড়েও ছাড়বে না, কারণ একবার করে তাড়িয়ে দেয়, আবার একবার করে বলে নেয়, কী করবো বলো। ও আমার মায়া ছাড়তে পারে না আর আমি ওর মায়া ছাড়তে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো খুব ভালো লাগে, বিশ্বাস করো প্রচণ্ড ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ জলমহল, এটার কিন্তু নিচেও একতলা পর্যন্ত মানে ডুবে আছে, তবে জলটা এখন কিন্তু অনেকটাই বেড়েছে। তো গ্রীষ্মকালে জলটা একটু কম থাকে, তো গ্রীষ্মকালেও আর একবার আসবো তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে এই যে এটা দেখতে পাচ্ছ, আমরা এই লাইটিং দেখার জন্য না অনেকক্ষণ ওয়েট করেছিলাম যেন, তারপর ফাইনালি দেখতে পেয়েছি, তবে ওয়েট করতে হয়েছিল। এই যে লাইটিংগুলো দেখেছো, রাত্রিবেলাতে কিন্তু আরও সুন্দর লাগে দেখতে। আর বেশ সুন্দর এলাকাটা, মানে দারুণ। এগুলো কিন্তু নতুন করেছে জানো, এগুলো আগে ছিল না। তো এগুলো বলতে এই লাইটিংগুলো আগে ছিল না তেমনভাবে, যখন আমি এসেছিলাম তখনকার কথা বললাম। আর এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু ছিল না, এই পতাকাগুলোও ছিল না, এগুলো সব নতুন করা হয়েছে।
আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ সন্ধে লাগবে, লাইটগুলোকে দেখবো তার জন্য, মানে খুব ভালো লাগে, লাইট লাগানো আছে তো। এখানে প্রচুর আর কি ফেমাস ফেমাস অ্যাক্টর রিলস বানাচ্ছে। তো এখানে কত ফুল, দাঁড়া দেখায় তোমাদেরকে, কি ভাল লাগছে। অনেক ফটো তুলেছি। ওয়াও, দেখো দেখো দেখো, ওয়াও, সঞ্জু আমাকে একটা ফটো তুলে দেওয়া, কি সুন্দর লাগছে দেখো। বিক্রি হচ্ছে? আচ্ছা, এসব বিক্রি হচ্ছে বুঝলে। সব গাঁদা, না গাঁদার পাশাপাশি অনেক কিছুই আছে। লাগাবে লাগাবে, বিক্রি হচ্ছে না গো, লাগাচ্ছে মনে হয়।
কি ভালো লাগছে দেখো তোমরা, চারিপাশটা দারুণ লাগছে, দারুণ। আমাদের যেন আজকেও আসার ইচ্ছে ছিল না, মনে করছিলাম যে ঘুমাবো, তারপর দেখছি না, দেখে আসি, ঘুরে আসি একটু। এই দেখো আমাদের ইন্ডিয়ার পতাকা, দেখলে? সবারই লাস্টে কেন দিয়েছে না, এই দিক থেকে সবারই প্রথমে পড়ছে। প্রচুর মানে প্রচুর দেশের পতাকা আছে। তো আমরা এখন হাতি দেখার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মানে হাতি একটাও দেখতে পাইনি, নাহলে তোমাদেরকে দেখাতাম। তোমাদেরকে আমি তো দেখেছি, তোমাদেরকে দেখানোর জন্য আরও আর কি। তো এখানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম, রিলস বানালাম, আবার যাচ্ছি ঘুরতে। মানে এই মানে এলাকাটা প্রচুর বড় জানো তো, ঘুরে শেষ হবে না, এই হচ্ছে ব্যাপার, পা ব্যথা হয়ে যাবে। আর এখন আমরা সামনের দিকে চললাম। আর বললাম না প্রচুর এখানে আর্টিস্ট, বাবা কত ছেলেপিলে রিলস বানাচ্ছে। যাই হোক, অনেক মানে অনেক দেখলাম অনেকজনকে যাদেরকে ইনস্টাগ্রামে দেখেছি, অনেক এরকম জয়পুর থেকে, তো অনেকজনের সাথে দেখা হলো, সব রিলস বানাচ্ছে, ভাল লাগছে বেশ দেখতে। আমি অনেকদিন পর আসলাম। তো এই দেখো এই দিকটা অনেকটা ফাঁকা, ওই সামনের দিকটা প্রচুর ভিড়, আর হালকা রোদটা এবার কমে যাচ্ছে। ওই যে জলমহল, তোমাদেরকে তো দেখালাম। তো এই যে জলমহল, এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে, দেখো গাছগুলো ওখানে মাঝখানে চলে আসছিল, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ইঁদুরগুলো দেখেছো কি সুন্দর, এই দেখো, এই যা ঢুকে গেল। এই বকটাকে দেখো কি করে ব্যালেন্স রাখে এরা পায়ে, আমি তো বুঝতে পারি না। অনেকটা সন্ধ্যে সন্ধ্যে লেগে গেছে বলো। আর পানকৌড়িগুলো সমানে মাছ খেয়ে যাচ্ছে, হাঁস যাচ্ছে দেখো এদিকে। এই সময় অনেকদিন পর হাঁস দেখলাম। এই দেখো এখানে মানে একতলা মতন এখনো ডুবে আছে জানো তো জলের ভেতরে। তো আমাদের ঘোরাঘুরি ফটো তোলা সবকিছু শেষ, এখন শুধুমাত্র লাইট দেখার অপেক্ষাতে আছি। তো কিছু কিছু লাইট জ্বালিয়েছে, আর আমার পেছনে ওই দেখো জলমহল, এই যে আমার বর, মাঝে মাঝে একে হারিয়ে ফেলছি আমি, মানে আমি একা একা হেঁটে হেঁটে চলে আসছি ভিডিও করতে করতে, দিয়ে একে আর আমি খুঁজে পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার।
আমি অনেকদিন পর এলাম বলো। ঠিক লাস্ট কবে এসেছিলাম? লাস্ট আমার বান্ধবীর সাথে আমি এসেছিলাম, যে বান্ধবীটা আমার জয়পুরে থাকতো আমার সাথে, ওর সাথে এসেছিলাম। তারপর আর আসিনি, তারপরে এই এলাম। মানে ওই 3 বছর ধরো, 3 থেকে 4 বছর পর আমি এই জায়গাটা এলাম, জলমহলে। এই যে এই লাইটগুলো এখন জ্বালিয়েছে, তো ওইদিকে টুনি লাইটগুলো আছে, ওইখানে জ্বালাবে।
নিচেও আছে
কই?
এই তো তোমার বসে দাঁড়িয়ে আছে।
ও এই যে আমি দাঁড়িয়ে আছি, এইগুলো তো আছে।
তাহলে ওইখানটায় সেই
তো অনেকটা প্রায় সন্ধে হয়ে গেছে। আর এই যে কত হাঁস দেখো, দেখেছ? পাখিরা সব বাসায় ফেরত যাচ্ছে। আর এদিকে অনেক লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে। এই লাইটগুলো কখন জ্বালাবে, এগুলো দেখার জন্য আমরা দাঁড়িয়ে আছি, নাহলে বাড়ি চলে যাব। কি ভালো লাগছে চারিপাশটা। জন্য ওয়েট করলাম এতক্ষণ, কিন্তু লাইট জ্বালাবে না এখন শুনলাম। যাই হোক, চলে যাবো বাড়ি, একটুখানি বসবো তারপর চলে যাবো। ধোকা খেলে তাহলে।
জ্বালাবে জ্বালাবে।
হ্যাঁ জ্বালাবে, জলমহলের লাইটটা জ্বালিয়ে দিয়েছে, তারা তোমাদেরকে দেখায়, ঠিক আছে? আরো কতগুলো লাইট আছে, ওগুলো জ্বালাক, দারুণ লাগে জানো। অ্যালবার্ট হলে তো আরো সুন্দর লাগে, একদিন অ্যালবার্ট হলেও নিয়ে যাবো, আস্তে আস্তে সবটাই দেখতে পাবে। তো ব্লগগুলোকে তার জন্য ফলো করতে হবে, তাই না? তবে তো দেখতে পাবে। আমরা ফার্স্টে ভাবলাম যে হয়তো লাইট জ্বালাবে না, যার জন্য চলে যাচ্ছিলাম। এবার দেখলাম জলমহলের লাইটটা জ্বালিয়ে দিচ্ছে, তার মানে এখানকার লাইটগুলো জ্বালাবে। এই যে অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি জ্বালিয়ে দিয়েছে লাইট। উফ কি দারুণ লাগছে, দেখো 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 দেখো, ওয়াও কি ভাল লাগছে। দেখো কি ভাল লাগছে। এটা দেখার জন্যই তো ছিলাম এতক্ষণ। চারিদিকটা শুধু আলো, এটা আরো সুন্দর লাগছে। তো যেটার জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম লাইট, সেটা আমাদের দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি ঘরের দিকে রওনা দিচ্ছি। চলো যাওয়া যাক। ঠান্ডাও লাগছে প্রচন্ড পরিমাণে, জানো তো, খুবই ঠান্ডা লাগছে।
যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু কি করবো, অনেকক্ষণ এসেছি, যেতে তো হবে, কিছু করার নেই। এই যে থার, আমার ড্রিম কার।
রাস্তার সাইড দিয়ে হাঁটতে কিন্তু খুব ভালো লাগে বলো। আজ অনেক দিন পর একটু বিয়ের আগের স্মৃতিগুলোকে মনে করার চেষ্টা করলাম, কারণ আমাদের দুজনের উপর দিয়ে না অনেক ঝড়ঝাপটা গেছে জানো তো বিয়ের পর থেকে। তাই ভাবলাম যে চলো আজকে স্মৃতিগুলো মনে করতে করতে আমরা দুজন মিলে একটু রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাই।
এই মাত্র আর কি বাড়ি আসলাম, আর এখন বাজে 7টা মতন। আর অ্যাকচুয়ালি আমি রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম। যাই হোক, মানে অতটা দেখো আমি চিনি না, ঠিক আছে। এবার ও গেছিলো সিঙ্গারা আনতে, তো এই যে সিঙ্গারা, এইখানেই আমি এইখানেই রাস্তা ভুল করেছি। অতটা রাস্তা হেঁটে আসার পর এইখানে একটা আলাদা গলিতে, মানে আলাদা দিকে চলে যাচ্ছিলাম। যাই হোক,
বাড়ি পেয়ে পেয়ে চলে যাচ্ছে। বলেও দেবে না, খাও না কেন?
তো চলো খাওয়া দাওয়া করি, হ্যাঁ তারপর পরে দেখা করছি। সিঙ্গারা এনেছি, সিঙ্গারা খাবো। এই সিঙ্গারা কিনতে গিয়ে হয়েছে গন্ডগোল, আমার প্রচণ্ড মাজায় ব্যথা করছিল। দিয়ে এবার আমি বললাম যে ঠিক আছে তাহলে আমাকে চাবিটা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি এই গলিটাতে। দিয়ে গলিটায় এসে মানে অনেক কটা ঘর তো এখানটা, এই কলোনিটা ধরো প্রচুর। দিয়ে আবার আমাদের ঘর পেরিয়ে আমি ওই দিকে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। ভাগ্যিস ও আবার পেছন দিকে ডাকলো, না হলে কোন দিকে আর মেন রোডে চলে যেতাম। যাই হোক, আমি ওই জন্য একা একা বেরোই না। না এরকম না যে চিনি না, চিনি কিছু কিছু জায়গা, তো একটুখানি আর কি গোলমাল হয়ে যায়, কি করবো। এই যে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা খাবো এখন, পরে দেখা করছি তোমাদের সাথে।
তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। আর দেখলে আমার কাণ্ড, আমি রাস্তা ভুল করে ফেলেছিলাম, ওর জন্যই তো সঞ্জয় আমাকে একা একা কোথাও ছাড়ে না। আসলে এমনটাও নয়, একটু আর কি ভুলও লেগে যায় আমার, এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।